মাঝে মাঝে জীবনটাকে মনে হয় একটা সিনেমা। যখন জীবনের কথা চিন্তা করি তখন একটা সিনেমার মতো মনে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। শুক্রবারের দিন রান্না থেকে ব্লগ করা শুরু করে দিয়েছি। ছোটবেলায় চিন্তা করতাম বড় হলে জীবনটা অনেক সুন্দর হবে, অনেক সুন্দরভাবে কাটাতে পারবো। ছোট থেকে যখন একটু বড় হই তখন যদি কোথাও যেতে চাই, আব্বু আম্মু যখন না যেতে দেয় তখন মনে হয় বিয়ে হোক, বিয়ে হলে আমার যেখানে ইচ্ছা আমি আমার হাজব্যান্ডকে নিয়ে সেখানেই যেতে পারবো। জীবনের আসল উদ্দেশ্য এবং আসল পাওয়া কখন হয় জানেন? যখন আপনার বিয়ে হয়ে যাবে। বিয়ের পরে আপনি মনে করবেন আপনি যে ছোটোবেলাটা বাবা মার কাছে ছিলেন সেটাই আপনার কাছে অনেক ভালো ছিল এবং অনেক শান্তির ছিল। সব জায়গা যেতে না পারলেও কিছু জায়গা কিন্তু অবশ্যই যেতেন বাবা মার সাথে। বিয়ের পরে যদি কোথাও যেতে চান, শাশুড়ি মা বলবে তোমার অনেক ঘুরতে ইচ্ছা করে, তুমি শুধু বাইরে ঘুরতে যেতেই পছন্দ করো, সংসারে তোমার একটুও মন নাই। 1.5-2 বছরও যদি কেটে যায় বাপের বাড়িতে আপনি না যান, তাও আপনার শাশুড়ি একটিবারও আপনাকে বলবে না যা অনেক দিন এসেছো, গিয়ে বাবা মার কাছে ঘুরে আসো। যখন আপনার মন ভালো লাগবে না, আপনার খুব ইচ্ছে করবে বাপের বাড়িতে যাওয়ার, যখন আপনি মুখ ফুটে নিজে থেকেই বলবেন যে আমি একটু আমার বাবার কাছে যেতে চাই, তখন আপনার শাশুড়ি বলবে আমিও অনেক দিন হয়েছে বাপের বাড়িতে যাই না, তো কি হয়েছে, বিয়ের পরে মেয়েদের আবার বাপের বাড়ি আছে নাকি? এটাই হলো জীবন সংসারের ধর্ম, যেটা এখন হয়ে উঠেছে। একমাত্র সেই সব মহিলারাই শ্বশুরবাড়িতে স্বাধীন মতো আছে যার হাজবেন্ডের টাকা আছে এবং না হয়তো সে নিজে চাকরি করে। এরাই একমাত্র শ্বশুরবাড়িতে অনেক ভালো থাকতে পারে। এটা আমার নিজের চোখে দেখা। আমার বাচ্চাটার হাত ভেঙে গিয়েছিল, যারা আমার ভিডিও নিয়মিত দেখে তারা সকলেই জানে। আজকে আমার বাচ্চার হাত ভেঙে গেছে, 1 মাস হয়ে গেছে। ডক্টর ওকে আসতে বলেছিল, হাতের যে প্লাস্টার আছে সেটা খুলবে।
তো দেখেন এইখানে এই লোকটা এমন একটা কাজ করেছে, আমার এত খারাপ লেগেছে। আমার অন্য কেউ হলে লোকটাকে মারতো। আমার হাজব্যান্ড যথেষ্ট ভদ্র হওয়ার কারণে লোকটাকে কিছুই বলেনি। এই যে সিজারটা দিয়ে লোকটা হাতের প্লাস্টারটা কাটতেছে, এটা অনেক ধারালো ছিল। এর মাঝে আমি একটা আঙ্কেলের ভিডিও করেছি, দেখতে পাচ্ছেন ওনার পায়ে
অপারেশন করে রড ঢুকিয়েছে। এই মুহূর্তটা দেখেন, এই লোকটা আমার বাচ্চাটার প্লাস্টার কাটতে যেয়ে এই ধারালো দিয়ে আমার বাচ্চাটার হাতটাই কেটে ফেলেছে। আমার বাচ্চাটা এমনভাবে কাঁদছিল, আমার যে কী মানে কী যে লাগতেছিল লোকটার উপরে। আমার বাচ্চাটা অনেকক্ষণ কেঁদেছে, দেখতেই পাচ্ছেন, আর রক্ত বেরিয়ে গিয়েছিল অনেক। তারপরে ডক্টর বলল যে হাতটা এক্স রে করতে হবে, এক্স রে করতে নিয়ে আসলাম। তো আমার বাচ্চাটা ওই কাটার পর থেকে এত ভয় পাচ্ছে যে এখানে হাত দিতেই ভয় পাচ্ছিল। তারপরে ওর বাবা, যেহেতু ওর অনেক পছন্দের, ওর বাবা থাকলে ওর আর কিছুই লাগে না, এমনকি আমাকেও না। তারপরে এভাবে বুঝিয়ে হাতটা এক্স রে করতে হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।